ভাবছি আমার ভাগটা ছেড়েই দেব। রাত্রিবেলা বিছানায় বসে হাত পায়ে বডি লোশন ঘষতে ঘষতে তনুময়কে বলে উঠল শাশ্বতী। পাশের ঘরে ঘুমোচ্ছে ওদের একমাত্র মেয়ে তনুশ্রী। জেভিয়ার্সে ক্লাস নাইনে পড়ে। ওপাশের ঘরটায় থাকেন তনুশ্রীর শাশুড়ি রত্নাবলী দেবী। ব্যঙ্গের সুরে বলে ওঠে তনুময়, তা হঠাৎ এমন দাতাকর্ণ হওয়ার ইচ্ছে জাগলো কেন? সংস্কারের অভাবে শ্বশুরবাড়ির চেহারাটা পোড়ো মতো হলেও ওই রকম প্রাইম লোকেশনে বলে ভ্যালুয়েশন যত কমই হোক কোটির কম তো হবেই না। প্রমোটারকে একটু চাপ দিলে আরও দশ বিশ লাখ বাড়াতেও পারে। তার মানে তোমার ভাগে মিনিমাম পঞ্চাশ লক্ষ, তেমন তেমন হলে ষাট লক্ষও হতে পারে। আজকের বাজারে পঞ্চাশ লক্ষ ছেড়ে দেওয়া, মেয়ের উচ্চশিক্ষার খরচের পুরোটাই ওতে উঠে যাবে। নিজেকে কি ভাবছো, বিড়লা নাকি আম্বানি? দেখো তনু, আমাদের তো সবই আছে। নামে ইন্টেরিয়ার ডেকোরেটর দিয়ে সাজানো তিন কামরার ফ্ল্যাট, মোটামুটি ভালো ব্যাংক ব্যালেন্সও। বলতে নেই আমাদের মেয়েটাও যথেষ্ট মেধাবী। সেখানে দাদার অর্থনৈতিক অবস্থা তো জানো, বাড়ির ছাদ দিয়ে জল পড়ছে, তাও ওখানে কোনো রকমের মাথা গুঁজে পড়ে আছে। ওদের তো থাকার জন্য একটা ফ্ল্যাট লাগবেই। ফ্ল্যাট নিলে দাদা হাতে তেমন কিছুই পাবে না। ঘন্টুটা বড় হচ্ছে, ভালো কোনো স্ট্রিমে পড়াতে গেলে অনেক টাকার প্রয়োজন। কোথায় পাবে দাদা? পিসি হিসেবে এটুকু তো আমি ভাইপোর জন্য করতেই পারি। না পারো না। কত টাকা এই সংসারে কন্ট্রিবিউট করো যে এত বড় বড় কথা বলছো? আমার রোজগারে মেয়ের দামি স্কুলের খরচ, লোকলৌকিকতা সব কিছুই চলছে। নিজে একটা নামকাওয়াস্তে চাকরি করো, তাতে জল গরমটুকুও হয় কিনা সন্দেহ। দিব্যি আমার পয়সায় বসে খাচ্ছ দাচ্ছ, সিনেমা দেখছো, শপিংয়ের নামে হাজার হাজার টাকা ওড়াচ্ছ। টাকার মূল্য বুঝেছ কোনো দিন? তোমার বুঝি তাই মনে হয়? দেখো তনুময়, নিজেদের মধ্যে অকারণ ঝামেলা করে কিন্তু কোনো লাভ নেই। সবে তখন দাদা চাকরি পেয়েছে, কয়েক মাস বাদেই আমার বিয়ে ঠিক হয়। বিয়ের পনেরো দিন আগে দিশেহারা বাবার হাতে প্রভিডেন্ট ফান্ড তুলে দাদা দু লাখ টাকা দিয়েছিল। কত কষ্ট করে কত দিন ধরে সে টাকা শোধ করেছে। বাবা তো তেমন কিছু জমানো ছিল না, বাজার করতেও ভালোবাসত, খেয়ে খাইয়ে সব উড়িয়েছে। চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে বাবার দায়িত্বের সবটাই প্রায় দাদা নিজের কাঁধে তুলে নিয়েছিল। মা বাবার অসুখ বিসুখ এটা ওটা নানান খরচ। দাদার চাকরিটাও সাধারণ ছিল, সেই জন্য বোধ হয় তেমন কিছু জমিয়ে উঠতে পারেনি। তাই বলেছিলাম আর কি। আমি তো বলেই দিলাম, অতগুলো টাকা কোনো মতেই ছাড়তে পারবো না। সংসার সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই, কাজেই এখন চুপ থাকো। প্রমোটার কাগজপত্র দেখুক, ফাইনাল আলোচনার দিনে আমি কথা বলবো। তুমি বোধহয় ভুলে যাচ্ছ বাড়িটা আমার বাবার, কাজে টাকাটা আমার। সেই টাকা কোন কাজে ব্যবহার করব সেই সিদ্ধান্ত আমিই নেব। ছোট হলেও এখনও একটা চাকরি করি আমি, নিজের খরচটুকু চালানো অন্তত তোমার ওপর নির্ভর করতে হবে না। পাঁচ টাকা চাকরি, তার আবার অত দেমাগ, গর্জে উঠল তনুময়। বাড়িতে দু দুটো কাজের লোক, গাড়ি, সব সুযোগ সুবিধা আমার পয়সায়।
এগুলো হাতের কাছে না থাকলে দেখতাম পাঁচ টাকার দেমাগ থাকতো কোথায়। পাশ ফিরে শুয়ে পড়ল শাশ্বতী। লোভ ক্ষতি চুলচেরা হিসেব কষতে সদা ব্যস্ত তনুময়কে আবেগ অনুভূতির অনুভব বোঝানো বড় মুশকিল। সকাল মানেই ব্যস্ততা। তনুময় বেরিয়ে পড়ার পর তনুশ্রী অফিসের জন্য তৈরি হয়ে খেতে বসতে যাবে, এমন সময় শাশুড়ি রত্নাদেবী পাশের চেয়ারে বসে ঠান্ডা গলায় বললেন, এসব কি শুনছি বৌমা? খোকা যা বলল তা কি সত্যি? কি শুনেছেন যদি বলেন? টোস্টে কামড় দিয়ে অমলেটে ছুরি চালালো শাশ্বতী। তুমি নাকি বাপির বাড়ির সম্পত্তির ভাগ ছেড়ে দেবে? কত কোটির মালিক তুমি যে অতগুলো টাকা? আপনার ছেলে তো কম কামাই করে না মা। তবে দাদার থেকে ওই টাকাটা নেওয়ার দরকার কি? ঘন্টুটা বড় হচ্ছে, হায়ার স্টাডিজের জন্য অনেকগুলো টাকার দরকার। গরিবদের জন্য অত ভাবতে হবে না মা, চারপাশে অনেক গরিব, সবাইকে সাহায্য করার ক্ষমতা হবে না তোমার। তার চেয়ে নিজের মেয়ের ভবিষ্যৎটুকু ভাবো, তাহলেই হবে। ব্যঙ্গের গলায় বলে উঠলেন রত্নাবলী দেবী। রাত নটা বাজে, এখনও ফেরেনি শাশ্বতী। গম্ভীর মুখে দরজার দিকে তাকিয়ে আছে তনুময়। ভাবখানা এমন, বেল বাজলেই ফেটে পড়বে। কিন্তু রাত এগারোটা বেজে গেল, শাশ্বতী এলো না। এলো কেবল একখানা মেসেজ, তোমার বাড়িতে আর আমি ফিরব না।